الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
আলহামদুলিল্লাহ,
أشهد أن لا إله إلا
আজকের ইফতার ডান। অনেকে এরকম করে, আজকের ইফতার ডান, তারাবির নামাজ is done, Sehri is done. এত কি দরকার ভাই মানুষকে দেখে, মানুষকে বলে, <clears throat> মানুষকে হচ্ছে যে জানিয়ে কি লাভ? অথচ এই মাসটা হচ্ছে সংযমের মাস। আল্লাহ বলছে যে তোমরা এই মাসে তাকওয়ার গুণ অর্জন করো, আল্লাহর আল্লাহ ভীতি অর্জন করো। তার মানে আল্লাহকে ভয় করে, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ইফতার করতে হবে, সেহরি খেতে হবে, তারাবির নামাজ পড়তে হবে। তা না ফেসবুকে এসে নামাজ ডান, ইফতার ডান, সেহরি ডান, এসব করা থেকে বিরত থাকুন। সাথে আর একটা কাজ করুন, আপনার যে ফ্রেন্ড এই কাজগুলো করে তাকে এই ভিডিওটা মেনশন দিন অথবা শেয়ার করুন। ধন্যবাদ।